Muktijuddho একাত্তর টিভি লেখা সার্চ দিলে আপনি চলে আসবেন।
কষ্ট, কষ্ট অনেক।
ভাই, আপনিও কষ্ট করেছেন আমাদের জন্য। আল্লাহ, তেইশ দিন চব্বিশ দিন আপনি কষ্ট করেছেন আমাদের জন্য। আল্লাহ আপনার দীর্ঘজীবী করুক।
দোয়া করেন, আপনাদের মন আশা পূর্ণ হয়েছে, আমি সফল। আপনাদের মনের আশা পূর্ণ হয়েছে, আমি দোয়া করি।
আরে বাবু, ধন্যবাদ করে দিই বাবু।
আল্লাহ
আমাকে ফোন দিয়েন।
আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার মিডিয়ার সমস্ত মিডিয়া থেকে আপনার বেশি অগ্রাধিকার আমাদের ধন্যবাদ পাওয়ার জন্য।
আল্লাহ।
অনেক কিছু করছেন, এজন্য
আমাকে
আগে আগে কত লিখছিলাম? কত লিখছি?
নন এমপিও যেগুলো প্রতিষ্ঠান আছে, স্বীকৃতিপ্রাপ্ত চলমান সকল প্রতিষ্ঠান একটাও যাতে বাদ না পড়ে, আজকেও আমাদের দাবি ছিল। আগামীতেও আমরা ওই সকল প্রতিষ্ঠান একযোগে নিয়ে বাইরে হয়ে যাব। আশা করি
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জুলাই থেকে আপনাদের যাতে আল্লাহ দীর্ঘায়ু দান করুক ভাই। ব্যবস্থা করতে পারি।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন।
আপনার সাথে একটা আপনি আমরা অনেক
আপনাকে অনেক জরুরি দাদা, অনেক উপকার করছেন আমাদের। Thank you, thank you. দোয়া করবেন, দোয়া করবেন। দোয়ার চেয়ে বড় কোনো সম্পদ নাই।
দাদা, বাবু ভাই, ভাই আমাদের মায়ের পেটের ভাই, হ্যাঁ আমাদের মায়ের অনেক কিছু করেছেন।
Thank you, দোয়া করেন, দোয়া করেন, সবাই দোয়া করবেন আমার জন্য।
বাবু ভাই আমাদের পাশে ছিল শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত বাবু ভাই আমাদের
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন আমার জন্য,
সাথে ছিল। উপকার বাবু ভাই।
সবাই দোয়া করবেন আমার জন্য।
আমরা চাই যত দ্রুত সম্ভব এটা বাস্তবায়ন হোক।
অবশ্যই আসবেন, প্রেস ক্লাব আসলে দেখা করবেন।
এই অভুক্ত শিক্ষকগুলো তারা তাদের প্রাণ শক্তি ফিরে পাক।
সকলকে বলে যাই, প্রেস ক্লাব আসলে দেখা করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। স্যার দোয়া করবেন আমার জন্য। না না, আল্লাহ ভরসা, আমি উসিলা, উসিলা লাগে মানুষ। দোয়া করবেন,
অনেক বড় প্ল্যাটফর্মে দেখতে চাই বাবু ভাইকে।
দোয়া করবেন, দোয়া করবেন সবাই আমার জন্য। স্যার দোয়া করবেন। না, সবুজ আপনিও দোয়া করবেন আমার জন্য।
আপনি পিছনে ওখানে যাও, স্যারের স্যারের কাছে যাও।
সকলে আমার জন্য দোয়া করবেন।
এই বাবু লাগে একটা ছবি লাগ, স্যার স্যার।
স্যার স্যার সবাই দোয়া করবেন আমার জন্য। Thank you সবাইকে, মনে রাখবেন, দোয়া করবেন। আর প্রেস ক্লাব আসলে আমি আসি।
যোগাযোগ হবে, নাম্বার আছে বাবু ভাই।
Thank you sir, thank you sir. আজ থাকতে ভালো লাগে, আমি যে আপনাদের সাথে ভালো কাজে থাকতে পারছি, আমি নিজেকে নিজে ধন্য মনে করি। দোয়া করবেন, দোয়া করবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। দুটো ছেলে আছে, আমার মা আছে, দোয়া করবেন। বাংলাদেশের যে কোনো ভালো কাজে আমি থাকতে চাই, যে কোনো ভালো কাজে থাকতে চাই, শুধু দোয়া করবেন। নাম্বার আমার
বাবার কাজ কর, চালাই
যে কোনো সংগ্রামে রক্ত দিতে হয়, দিমুনে দোয়া করেন আমার জন্য, একটু আমার জন্য দোয়া করবেন। কার্ড নাই, আমার নাম্বার আমার পেজেই আছে। ঠিক আছে, zero one seven one two.
আমরা সফল।
আমরা
সফল হয়েছেন প্রকৃতপক্ষে আমি সফল হয়েছি।
ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ইফতারের পূর্ব মুহূর্ত আমরা বিজয় মিছিল না করে আমরা আমাদের ইফতারের জন্য আমরা বসে যাই এবং ইফতারের ব্যবস্থা
Thank you. আমরা তাদেরকে বলতে চাই, বিভিন্ন বিভিন্ন জায়গায় শুধু দুষ্কৃত পাঁচ ছয় লোকের জন্য সমস্ত কমিটি বিলুপ্ত করে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, আপনারা কেন্দ্র পার্টি অফিস কেন্দ্র আছে, আপনারা যোগাযোগ করে আপনাদের কমিটিগুলো বহাল করে নিয়ে যান, নতুন করে আপনারা জানেন
বাবু ভাই সফল। আল্লাহ আপনার কষ্ট পরিশ্রম কবুল করেছে, আল্লাহ আপনার দীর্ঘজীবী করুক। আল্লাহ
বিভিন্ন জায়গা থেকে চাঁদা, বিভিন্ন জায়গা থেকে সংগঠনের নাম ভাঙিয়ে বিএনপি ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকে সুখের কান্না।
আল্লাহ আপনি সর্বপ্রথম আমার ফোন দিয়েছেন, আমাদের কষ্ট দেখার কেউ নাই, আমাদের বলার জায়গাও নাই।
প্রিয় দেশবাসী দেখেন, নন এমপিও শিক্ষকরা আজকে সুখের কান্নায়
আল্লাহ আল্লাহ গো,
পড়ছে, তাদের দাবি দাওয়া আদায়ের পথে, তাই তারা উল্লাসিত হয়ে কান্নায় ভেঙে পড়ছেন। এতদিন ছিল না পাওয়ার বেদনার কান্না, পাওয়ার সুখেও যে একটা কান্না হয় সেটাই আজকে তুলে ধরলাম আমার এই লাইভে। পাওয়ার আনন্দ কান্না থাকে,
প্রিয় শিক্ষক মহোদয়,
পাওয়ার সুখেও যে কান্না হয় এটাই তার প্রমাণ। দেশবাসী দেখেন প্রাপ্তির কি আনন্দ, প্রাপ্তিতে তারা কান্নায় ভেঙে পড়ছে।
করবো ইনশাআল্লাহ।
ইউনূসের গভর্নমেন্ট চিরস্মরণীয় হয়ে থাকবে এই নন এমপিও শিক্ষকদের এমপিও ভুক্ত করার কারণে।
আমাদের কষ্ট দেখো আল্লাহ গো, আল্লাহ।
দোয়া করবেন, সফল হয়েছেন, প্রকৃতপক্ষে আমি সফল হয়েছি।
নির্বাচিত সভাপতি নির্বাচিত করলাম, নির্বাচিত করে আমরা বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে তিনতলায় বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির ভাইকে আমরা কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ জানে তখন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির।